খুব টেনশনে থাকেন অনেকে যে আসলে আমার থাইরয়েড সমস্যা, মূলত থাইরয়েড বলতে আমরা হাইপোথাইরয়েডিজম বুঝি, যে আমার থাইরয়েডের সমস্যা, আমি কি কোনোভাবে ওজন কমাতে পারবো কিনা। এটা খুবই সত্য যে থাইরয়েডের সমস্যা মেটাবলিজম ওজন কমানোর ক্ষেত্রে অনেক স্লো হয়ে যায়। অর্থাৎ একই রকম পরিশ্রম করে দুজন মানুষ, যাদের একজনের থাইরয়েড আছে আর একজনের ধরেন নাই, একই রকম পরিশ্রম করে ধরেন একই রকমের ফুড প্ল্যান মেনটেন করে, কিন্তু যার থাইরয়েড আছে তার হয়তো ওজনটা কিছুটা ধীরে কমবে, আর যার থাইরয়েড নাই তার হয়তো তার থেকে একটু বেটার হইতে কমবে। কিন্তু তার মানে এই না যে থাইরয়েডের সমস্যা থাকলে, হাইপোথাইরয়েডিজম থাকলে কোনোভাবে ওজন কমবেই না, এটা সত্য না। আরেকটা বিষয় হচ্ছে যে আমার ওজন থাইরয়েড আছে এখন কমবে না, এই জন্য আমি ওজন কমানোর চেষ্টাই করবো না, এটা মারাত্মক ভুল। আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে আর যার নাই, এই দুজনের মধ্যে যার থাইরয়েডের সমস্যা আছে তার ধীরে ধীরে ওজন কমলেও তাকে কমাতে হবে আরো আগে যার থাইরয়েড নাই। কারণ থাইরয়েডের এই সমস্যার ক্ষেত্রে ওজন বেশি থাকলে আপনার কিন্তু ডে বাই ডে মেডিসিনের ডোজ বেড়ে যাবে এবং ডে বাই ডে এই সমস্যা আরো জটিল আকার ধারণ করবে। সো হাইপোথাইরয়েডিজমের সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওজন কমানোটা মেডিসিনের মতো কাজ করে। তাদের ক্ষেত্রে ওজন কমানোটা একেবারেই ওষুধ, যত ওজন কমে যাবে দেখবেন যে ডে বাই ডে আপনার ওষুধের ডোজটা আরো কমে আসছে, এবং থাইরয়েডিজমের এই সমস্যাটা টিএসএইচ কন্ট্রোলের ক্ষেত্রে আপনার ওজন কমে গেলে সেটা কিন্তু আপনাকে আরো ভালোভাবে হেল্প করবে। সো এটা যদি ভাবেন যে আমার থাইরয়েডের সমস্যা আছে আমি কোনোভাবে ওজন কমাবো না, এটা মারাত্মক ভুল একটা ধারণা, আমি ওজন কমাতে পারবো না এরকম না, ওজন কমাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে খুব স্ট্রিক্টলি গাইডলাইন ফলো করে পরিশ্রম করে ওজন কমাতে পারবেন, এবং ওজন কমালে দেখবেন আপনি আগের চেয়ে আরো অনেক বেশি ভালো থাকছেন।